ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে আমার পতন আর হবে না।
পাটি দিয়ে আলাদা রাখো, রাখো। হ্যাঁ, ইয়ে করো, উঠো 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 উঠাও উঠাও, পাটি ওদিকে আলাদা রাখো।
কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না। গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না।
ধরো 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 ধরো, ভিডিও করো।
গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে, তোমার দলের চাকা উপরে আছে বলে, যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত অপমানা ফেলাবার জন্যে। মূলে আছে কত কোটি? আর আমাদের যারা মৌলবাদী বলে ওই ঠাকুর গাছের আগায়, আমরা মূলে।